খাও, ভাত খাও।
মারো না কেন rahul da, Sumit এর সাথে এরকম করো না।
নাও, এই ভাত খাও, নাও নাও, খাও।
দেখ দেখ
না খাবো না, খাইতে হবে। না আমি আজকে মদ খাবো। তো চলো চল, না খাবো তোমার সাথে না, একা খাবো, নিয়ে এসে যাও। বাংলা খাবো। হ্যাঁ বাংলা, আমি বাংলা খাই না, বিয়ার খাবো।
মারামারি করেছে দুজন মিলে। তো সাবধানে যেও তোমরা, গিয়ে ফোন করো।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা মতন বেজে গেছে। তো সকালবেলা উঠে মাম্মামকে আগে স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে এসে বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখন সবাই এসেছিলো, যে যার মতন বাড়ি চলে যাবে, আর কেউ থাকবে না আমাদের বাড়িতে। তো যাই হোক, আজকে সবাই চলে যাবে। তাছাড়াও আজকে কী কী করছে সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা শুরু করা যাক। ওদিক দিয়ে আলো পড়ছে, ওর জন্য মুখটা দেখা যাচ্ছে না। তো চলো কি কি হয় কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা সকাল উঠে তো কাজ টুকটাক করে নিয়েছি, এদিকে এদিকে এদিকে। এখন এই যে আমার শাশুড়ি মা আর আমার মামি, এরা দুজন বাড়ি যাচ্ছে। তোমরা বাড়ি যেতে পারবে একা একা?
হ্যাঁ, পারবো না কেন?
আমার আবার
একা একা চিনতে হবে না।
ঠিক আছে যাও, গাড়ি দাঁড় করাবা। এমনিতে ওখানে গাড়ি দাঁড়াবে, ফাঁকা রাস্তা যেহেতু, গাড়ি দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবা চাকদা যাবে। ডাইরেক্ট বিষ্ণুপুরের গাড়িও পাওয়া যায়, আগের দিন বাবারা গেছে বিষ্ণুপুরের গাড়ি পেলে বিষ্ণুপুর বসে যাবা।
আমি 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 ওই তেমন
হ্যাঁ
এক গাড়ি
হ্যাঁ, ওই একদম ওখানে গাড়ি যায়, জিজ্ঞাসা করে নেবা, ওই গাড়িতে উঠে পড়বা। তো আমি এখন এদের দিতে যাচ্ছি বটতলায়, ওখান থেকে ভ্যান ধরবে। সাবধানে যেও তোমরা, গিয়ে ফোন করো। আর কিভাবে গাড়ি দাঁড় করাতে করলাম ওইভাবে দাঁড় করায়ও, জিজ্ঞাসা করে নেবা। ও আগে ইসে ওই গাড়িতে ওঠার আগে ভাড়া জিজ্ঞাসা করে নেবা, ওরা না নামানোর সময় বেশি বলে। সাবধানে, হ্যাঁ যাও। আমার মামি প্রত্যেকবার হাসতে হাসতে আসে আর কান্না করতে করতে যায়। আর এই রাস্তায় এদিকে আগে মা ভাড়া থাকতো, দিদিও যখন একা থাকতো তখন এইদিকে ভাড়া থাকতো। এখন আমরা এদিকে থাকি না, এখন আমরা এইদিকে থাকি। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের আবার ঘর পাল্টাতে হবে। এখন ঘর খোঁজাখুঁজি চলছে। এই এলাকার মধ্যেই থাকতে চাই, তার কারণ মানে আমাদের এখানে ডান্স ক্লাস, মামামের টিউশন, ড্রয়িং ক্লাস সব এই এলাকায়। তো এখান থেকে বেশি দূরে যাওয়া যাবে না। আর আমাদের এমন পরিস্থিতি, আমাদের ছোট ঘরে হবেও না, আমাদের ঘর লাগবে বড় ঘর, আমাদের জিনিসপত্র বেশি, আমাদের লোক বেশি, আমরা যাবো কি করে ছোট ঘরে? তো এখন বড় ঘরের সন্ধান চলছে। তো তোমরা জানলে তোমরাও আমার কমেন্ট সেকশনে জানিও যে এই এলাকার আশেপাশে ঘর আছে কিনা। তো চলো এবার বাড়িতে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। Birthday to you, happy Adi, happy birthday to you. আজকে আমার ননদিনের হ্যাপি টু you. আমার ননদিনের মুখ ঢেকে আস, লজ্জা পেয়ে।
এই লোকটা এখনো ঘুম দিয়ে ওঠেনি, কাতার মধ্যে বসে মোড়ামুড়ি করছে। সবাই চলে যাবে তো, ওদের তো ভ্যানে উঠিয়ে দিয়ে এসছি। এখন এ গোছগাছ করছে, ও বেরিয়ে যাবে, মানে কেউ থাকবে না ওদের বাড়িতে, কেউ থাকে না কেন ভাই? তো যাই হোক, ওকে গোছাতে একটু হেল্প করে নি, চলো। তো
গাইস, সকালবেলা আজকে আমার বোন এখানে চাউমিন করেছে, এখানে চা, আর এখানে আমি, আর এখানে হচ্ছে বার্থডে গার্ল। আর বার্থডে গার্লের থেকে আজকে ট্রিট নেবো।
হ্যাপি বার্থডে টু you.
তাকাও, চোখ বোঝালে হবে না। Happy birthday.
জানো শয়তান মানুষদের টোল পড়ে, যারা শয়তান হয়।
আমি শয়তান? হ্যাঁ, আমি খুব ভালো, আমার টোল পড়ে না। এই যে একজন,
আমার আর পড়ে না, হুম, কোথাও পড়ে না।
তোর মেয়ের তো পড়ে।
তো চাউমিন করেছি, চা করেছি, তো চলো এবার খাওয়া দাওয়া করব।
যাই হোক গাইস, গুড মর্নিং।
আর
বড় কর্তা নিতে করতে
মামাকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসেছি, সাড়ে চারটেতে দিয়ে এসেছিলাম টিউশনিতে, টিউশনি থেকে ছটার সময় গেছে ড্রয়িংয়ে, ড্রয়িং করে এখন আটটা বাজে বাড়িতে চলে এসছে।
ঝুটি রেখে দিই, ঝুটি।
এখানে ও একটা বার্থডেতে গিফট পেয়েছিল, পুতুল বাদশা দিয়েছিল, এখন সেটার পেছনে লেগেছে। আর কি কারণে আজকে ওর মুড ভালো নেই ঠিক জানি না। বৃতির মাকে কতক্ষণ মারলো, বকলো, অশান্তি করলো বৃতির মার সাথে। এখন এখানে পুতুলটা যেই ধরছে কি ওর জিনিস যেই ধরছে ও চিৎকার করছে, ওখানে বিছানার চাদর মাদর আওলে দিয়েছে। ওই বার্থডে গার্লের করুণ অবস্থা কেন? আজকে বার্থডে গার্লের চেপে ধরে আমরা বার্থডে গার্লের কাছ দিয়ে ট্রিট নিয়েছি। ট্রিটে কি নিয়েছি সেটা পরে দেখাচ্ছি। কি আছে? কি তুমি বার্থডে গার্ল? হ্যাঁ, সারা বছর তোমার বার্থডে থাকবে?
কদিন পর আমার বার্থডে। ইয়েস ইয়েস, আমার বার্থডে কদিন পর। ইয়েস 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 ইয়েস, আমার বার্থডে ছাদে হবে অনেক বড় করে।
আবার লোল, আবার লোল, আবার লোল বার্থডে। আমি করছিলাম একটা আমার প্রমোশনাল শুট, তো বিরতির মা এসছে। মামাম যেহেতু সকালবেলা মানে সন্ধ্যের পর থেকে বিরতির মার সাথে একটু অশান্তি চলছে, মামামের
কানপাটিতে জলে আমার আধা ঘন্টা জ্বালা করেছে এই কান আর এই চোখ। কেন?
মারামারি করেছে দুজন মিলে।
চড় মেরেছে আমারে।
তো ওকে পটানোর জন্য বিথির মা খুঁজে খুঁজে একটা জিনিস নিয়ে এসেছে যেটা দিয়ে ওকে চুপ করাবে আর কি। তো সেই জিনিসটা কাজ করে গেছে।
একটা মামও নিয়ে নিয়েছি আমি।
ও বাবা, মামও দিয়েছো আন্টিকে? হ্যাঁ, তাহলে আন্টি এত ভালোবাসে, তুমি আন্টির সাথে অমন কেন করো মাম্মা? এরকম করতে নেই।
একটু দেখিয়ে দাও তো, একটু দেখি মাম দিয়ে খেয়ে হয়। কপালে কপালে সুন্দর করে দে। আমি দিই,
দুস্তু বাকা একটা। তো যাই হোক, হাতেও এখন হাতে সেই লাল করতে ব্যস্ত।
পড়ে যাবা।
খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
আর এটা হলো আমার ননদিনীর বার্থডে গিফট, এইটা দিয়েছে দিদি আর rahul da। এটা একটা থ্রি পিস আছে, দাঁড়াও খুলবো না খুলবো না, একটু খুলে দেখে নি। ধরো। আর এই ব্যক্তির ক্যামেরা করতে দিলে যে কি ক্যামেরা করতেছে।
তো এই যে হলো, ও আমরা দোকানে গিয়ে ভি গলা খুঁজে এসেছিলাম না, আমার ননদ ভি গলার কুর্তি নেবে বলে আমি আরো গেছিলাম, তো মেয়ে কান্না করছিল বলে আমরা আবার রিটার্ন চলে এসেছিলাম। তো দিদি ভি গলারই নিয়ে এসছে। এটা হলো থ্রি পিস, এটা হলো প্যান্ট, এটা হলো সরি এটা হলো জামা চুড়িদার, এটা প্যান্ট, আর এই যে ওড়না। আর এই গিফটটা এনেছে প্রীতির মা। This is called nightie, maxi পরা। না গানটা গাওয়া যাবে না,
কি করবো বলো, এত রাত্রে আমি তখন আমি মেয়েকে পড়াচ্ছি। আমি সরি।
ঠিক আছে, থোড়ি না আমরা বার্থডে সেলিব্রেশন করছি, কিন্তু তবু আমরা ননদের কাছ থেকে ট্রিট নিয়েছি। কি ট্রিট নিয়েছি সেটা আমি তোমাদের রাতের ডিনারে দেখাবো। আমাদের বাড়ির রাতের ডিনার রান্না বান্না কমপ্লিট, এখন আমরা বসবো ডিনারে। আর এই যে নাম আমার ভুতু, ভুতু একটা বড় মানুষের জামা ছাড়া পরতে পারে না, ওর জামা কাপড় ওর ভালো লাগে না, ও সবসময় বড় মানুষের জামা কাপড় পরে থাকে। তুমি একটা খলগোশের বাচ্চা, হ্যাঁ?
কত বড় হয়?
তো এই যে rahul da এখানে চিত হয়ে শুয়ে রয়েছে, এখানটা Sumit বসে রয়েছে কুকড়া মেরে। এখানে আমার মেয়ে দেখো স্ট্রেচিং করেছে। ওয়াও, অনেকটা হয়েছে সোনু, অনেক হয়েছে।
তুমি সামনে শুয়ে পড়ো, সামনে।
তো গাইজ এই যে দিদি কিন্তু সবাইকে ভাত বেড়ে দিচ্ছে এখানটা। আজকে রান্না হয়েছে পেজাল চিকেন, এটা বেগুন ভাজা, রুটি। কি
করেছে?
না তোমার পাপা করেছে।
তাহলে খাবো না।
বিতির মার কাছে একটা চার্জার আছে, বললাম একটু দিতে, চার্জটা দেবো, ফোনটা দিল না বিতির মা।
পাওয়ার ব্যাংক, এটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ পাওয়ার ব্যাংক, বাবা এরকম তো জীবনেও দেখি না। বিতির মা তাড়াতাড়ি বেরো, সবাইকে দেখাবো।
আইফোন যেরকম পাওয়ার ব্যাংকের উপর রেখে দিলে চার্জ হয়, সেরকম ফোনটা এনে রেখে দিলে অটোমেটিক চার্জ হয়।
তো Sumit কিন্তু রান্না করেছে আজকে চিকেন।
লাল হয়ে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আরে
বসো বসো,
কেন বসবো না? বসবো না।
বসবে না?
কেন? তোমার সাথে খাবো না।
আরে আসো আসো, আরে আসো।
না, আমি খাবো না, খাবো না আমি, সরো।
তাই অন্য কিছু করতে যাও কেন?
না, খাবো না আমি, না খাবো না, না আমি আজকে মদ খাবো।
অন্য কিছুর সময় যাও কেন? খাইতে হবে, আসো। তা চলো,
চল, না খাবো তোমার সাথে না, একা খাবো, নিয়ে এসে যাও।
আজকে বাংলা খাবো। হ্যাঁ,
বাংলা? আমি বাংলা খাই না, বিয়ার খাবো।
আজকে বাংলাই খাইতে হবে।
হয়েছে?
এটা কি ধরনের হাইলাইট হলো?
হয়নি হাইলাইট? আরো স্পিড করতে হবে। এই ভাত খাও, খাও, ভাত খাও, নাও নাও, খাও, এই ভাত খাও, নাও
মারো না কেন rahul da, সুমিতের সাথে এরকম করো না। দেখ দেখ
খাবো না, খাবো
নাও, আগে খাও।
আরে কি করছিস?
না, আমি এই ভাত আর খাবো না, খাবো না, তোমার ভাত
দেখ না দি rahul da কিরকম করে সুমিতের সাথে।
কেন?
আর খাবো না।
ওই দা ওই দা ওই দা ওই দা।
ওই যে হাইলাইট হয়েছে এবারে।
হ্যাঁ হয়েছে, এবার হয়েছে। বিতির মানে মানুষ কতক্ষণ।
মিতিমা মিতিমা আজকে একটা পাওয়ার ব্যাংক আছে কিনা।
Happy birthday to you. এখনই এক ঘন্টার মধ্যে বার্থডে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি বার্থডে শেষ করো। তো যাই হোক রান্না বান্না হয়ে গেছে, খেতে বসবো। দিদি খুব রেগে গেছে, আর বেশি ভিডিও করা যাবে না এখন। এখন আমি ফোনটা চার্জে বসিয়ে খেতে বসবো, তার জন্য এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.